दिल को हुआ है ये वो बेबो मैं बेबो।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো বরাবরের মতন আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকে এই ছোট্ট ভিডিওতে জানতে চলেছি বাংলাদেশের জনপ্রিয় মেয়ে ইউটিউবার রিতু হোসেন সম্পর্কে।
Hey guys, Assalamu alaikum. Myself Ritu Hossain and welcome to my another vlog.
রিতু হোসেনের শিক্ষাগত যোগ্যতা, পরিবার, বয়ফ্রেন্ড ও তার মাসিক ইনকাম কত, সবকিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি খুবই ছোট, তাই আপনাদের সাপোর্ট ছাড়া এগিয়ে যাওয়া সম্ভব না। তাই ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। চলুন এবার ভিডিও শুরু করা যাক। রিতু হোসেন 12 মে 2003 সালে জন্মগ্রহণ করেন মুন্সিগঞ্জ। 2025 সাল হিসেবে তার বর্তমান বয়স 22 বছর। তিনি মুন্সিগঞ্জে জন্মগ্রহণ করলেও ছোট থেকে বেড়ে উঠেছেন ঢাকা মোহাম্মদপুর এলাকায়। ঋতুর পছন্দের রং কালো, সাদা ও গোলাপি। তার উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি ও তার ওজন 52 কেজির মতো। রিতু হোসেনের পছন্দ ভ্রমণ করা ও বন্ধুদের সাথে আড্ডা দেওয়া। রিতু হোসেন কোনো এক সাক্ষাৎকারে বলেছেন যে আমার কোনো বয়ফ্রেন্ড নেই। তো বন্ধুরা, সত্যিই কি রিতু হোসেনের বয়ফ্রেন্ড নেই? তো রিতু হোসেনের যদি বয়ফ্রেন্ড থাকে তা আপনারা কমেন্টে জানাইতে পারেন। তো চলুন এবার আমরা জেনে আসি তার মাসিক ইনকাম কত। তো রিতু হোসেন হলো বাংলাদেশের সেরা 10 জন মেয়ে ইউটিউবারের মধ্যে রিতু হোসেন হলো একজন। তো রিতু হোসেনের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবের সংখ্যা 5 মিলিয়নের উপরে। তো বুঝতেই পারতেছেন যে কতটা জনপ্রিয়। রিতু হোসেন প্রতি মাসে ইউটিউব থেকে আয় করে থাকেন 1000 ইউএস ডলার, যা বাংলাদেশি টাকায় 4 থেকে 5 লক্ষ টাকার মতন। আর হ্যাঁ বন্ধুরা, রিতু হোসেনের একটা টিকটক অ্যাকাউন্টও রয়েছে। টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার হলো 2 মিলিয়নের উপরে। তো রিতু হোসেনকে আপনাদের কেমন লাগে তা কমেন্টে জানাইতে পারেন। আর হ্যাঁ বন্ধুরা, চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা রাকিব হোসেন টিমের সকল বিস্তারিত আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওর মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।